হরিনাম সংকীর্তনের খেলাকে সাঙ্গ করে দিই মহাপ্রভু বেলি অবসানকালে ঘরে ফিরে এসেছিলেন। মাতা শচী দেবী প্রাণের নিমাইকে দর্শন করে নিমাইকে আরতি করেছিলেন। আরতি শেষ করে নিমাই চাঁদকে সেবা দিয়ে শয়ন মন্দিরকে আলোকিত করে নিমাই চাঁদকে শয়নে দিয়েছিলেন আমার শচী দেবী। নিমাই পণ্ডিতে ঘুমিয়ে আছে, পাশে ছিল গোবাক্ষ অর্থাৎ জানালা। আকাশে যে পূর্ণিমার পূর্ণ চাঁদের উদয় হয়েছিল, সেই চাঁদের কিরণ রশ্মি গোবাক্ষের দ্বারটিকে উদ্ঘাটন করে দিই ওই চাঁদের জ্যোতি নিমাই চাঁদের বদন মণ্ডলে এসে পড়েছে। নিমাই চাঁদ আর শয্যায় থাকতে পারলেন না। শয্যাকে পরিত্যাগ করে একাকিনী নবদ্বীপের পথ দিয়ে মহাপ্রভু যাত্রা করেছে। দেখলেন নবদ্বীপের অতি অপূর্ব শোভা, অসংখ্য কুসুম দল প্রস্ফুটিতা হয়েছে, আর কুসুমের মধু পান করবার আসে মাতাল তৃষ্ণার্ত ভ্রমরগণ যেন গুনগুন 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 স্বরে গান করছে। কোন কোন ভ্রমর গুনগুন গুনগুন স্বরে গান করছে, আবার কেউ বা ফুলের উপরে বসে মধু পান করছে। সেই গুঞ্জন ধ্বনিকে শ্রবণ করে মহাপ্রভু একাকিনী সুরধুনি গঙ্গার কূলে গিয়ে দাঁড়িয়েছে। গঙ্গা মহাপ্রভুকে দর্শন করে মনে মনে ভাবছে, প্রভু কোটি জন্ম সাধনা করে যে চরণ পাওয়া যায় না, আজ সেই বিরিঞ্চি বাঞ্ছিত চরণ কমল আমি পেয়েছি প্রভু। এই সময় আমার বক্ষের জল দিয়ে যদি তোমার চরণ দোকান আমি ধৌত করে দিতে পারতাম, আমার তাপিতে পরানো শীতল হয়ে যেত। এই জন্য গঙ্গা উত্তাল তরঙ্গে তরঙ্গিতা হয়ে দুই কোলে আছাড় খেয়ে পড়েছে। আর এই জলের ঢেউ এসে প্রভুর চরণ দোকানা ধৌত করে নিয়ে গেল। নবদ্বীপের এত অপূর্ব শোভা এর আগে কেউ কখনো কোনোদিন দর্শন করিনি।
চাঁদের জ্যোতি পেয়ে গঙ্গা আনন্দে ঝলমল ঝলমল করছে। গঙ্গার সে ভাব দর্শন করে মহাপ্রভু ভুলে গেলেন এটা নবদ্বীপ ধাম। মনে পড়ে গেছে সে বৃন্দাবনের পরম ভক্ত ভাগ্যবতী শ্রী যমুনার কথা মহাপ্রভুর মনে পড়ে গেল। তাই গঙ্গাকে দর্শন করে যমুনা অনুমান করে মহাপ্রভু উচ্চ স্বরে ডাক দিয়েছে, যমুনা যমুনা, তুমি কি বৃন্দাবনের সেই যমুনা? সেই যমুনা যদি হবে, কথা বলছো না কেন তুমি? একবার কথা বল। বৃন্দাবনের রসে বিভোর হয়ে গিয়ে মহাপ্রভু গঙ্গাকে দর্শন করে যমুনা বলে উচ্চ স্বরে ডাক দিয়েছে, যমুনা ও যমুনা, বলো বলো, তুমি কি সেই যমুনা প্রবাহিনী? তুমি উজান চালো যমুনা,
যমুনা, ও যমুনা, বলো তুমি কি আমার সেই যমুনা প্রবাহিনী? ও জান চলো যমুনা,
ও যমুনা, তুমি কি সেই যমুনা প্রবাহিনী? উজান চলো যমুনা।
কথা বলো না,
কথা বলো না,
একবার কথা বলো না,
কথা বলো না,
আরে ও যমুনা কথা বলো না।
বলি ও যমুনা কথা বলো না,
আহা যমুনা কথা কইছ না কেনে, ও যমুনা কথা বলো না।
বলি যমুনা কথা কইছ না কেনে, ও যমুনা কথা বলো না।
তুমি লীলা হেরিলে আর চরণ ধোয়ালে,
তুমি লীলা হেরিলে আর চরণ ধোয়ালে।
তুমি লীলা দিলে আর চরণ দোয়ালে।
বলি সে কথা কি নাই গো মনে, লীলা হেরিলে আর চরণ ধোয়ালে।
বলে সে কথা কি তোমার নাই কি মনে, লীলা দিলে আর চরণ দোয়ালে।
আরো মনে করে দেখো যমুনা, কোথা চারু চন্দ্রাবলী, কোথা বাসে জল কেলে,
কোথায় চারু চন্দ্রা বলি, কোথায় সেবা জল কেলি।
কোথা চারু চন্দ্র বলিয়ে, ওরে কোথা বৈশাই জল কেলি।
কোথায় রাস বিহারী নিতাই গৌর হরি হরি বল।
বাবে রাধা বিনোদিনী,
কোথায় রাজবিহারী এই বংশীধারী,
বাবে রাধা বিনোদিনী,
কোথায় রাজবিহারী বংশীধারী।
বাবে রাধা বিনোদিনী।
যমুনা ও যমুনা, তুমি কি সেই যমুনা প্রবাহিনী? উজান চলো
যমুনা
যমুনা যমুনা একবার কথা বলো, তোমার তীরে কত লীলা করেছিলাম সে কথা কি তোমার মনে নাই? একবার কথা বল। বৃন্দাবনের রসে মহাপ্রভু বর্তমানে বিভোর হয়ে গেছেন। কেননা ব্রজেন্দ্র নন্দনে যেই শচীসুত হইল, সেই বলরাম হইল আপনে নিতাই। ব্রজের বলাই হয়েছে নিতাই, আর ব্রজের কানাই হয়েছে নদিয়ার সেই নিমাই। বৃন্দাবনের রাসলীলার কথা প্রভুর মনে পড়ে গেছে। বৃন্দাবনে রাস হয়েছিল গোপনে, সেখানে গোপী ছাড়া কোনো পুরুষের যাওয়ার অধিকার ছিল না।
কিন্তু সেই লীলাকে দর্শন করবার জন্য একজন গিয়েছিলেন গোপী রূপ ধারণ করে। কে গিয়েছিলেন মা? বাবা ভোলানাথ, তাই না? গোপীরূপ ধারণ করেছে। যতই সাজুক বাবা, ওই ভুঁড়ি মোটা মাথায় জটা এগুলো লুকাতে মনে ছিল না। পুরুষ মানুষ যদি নারী সাজে মা, চেনা যাবে না? চেনা যায়। তো যখন শাড়ি পরেছে, মাথায় ঘোমটা দিয়েছে, আর রাসমঞ্চে দাঁড়িয়েছিলেন মা যোগমায়া যোগেশ্বরী। মা যোগমায়া দাঁড়িয়ে আছেন, আর ভোলানাথ যত রাসমঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে, রাসমঞ্চে নৃত্যগীত আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। এ কি, রাসমঞ্চে নৃত্যগীত বন্ধ হয়ে যাচ্ছে কেন? তাহলে এখানে অন্য কেউ কি প্রবেশ করেছে? যার দেহে কামের গন্ধ আছে, পুরুষ অভিমান আছে। মা পার্বতী এগিয়ে গিয়ে দেখতে পেলেন একটা গোপী আসছে, গোপীর মাথায় ঘোমটা দেওয়া। তো মা পার্বতী গোপীর সামনে গিয়ে দাঁড়িয়েছে পথ অবরোধ করে, দাঁড়াও, এই যে
হ্যাঁ,
কে তুমি, তোমার নাম কি?
আরে আমাকে চিনতে পারছো না? আমি হলাম গোপী। গোপী,
গোপী তো বুঝলাম, তা ফুলকপি না বাঁধাকপি?
ওই দুটো মিলিয়ে হলাম শ্বেত গোপী।
ও শ্বেত গোপী তুমি। তো তুমি যাচ্ছ কোথায়?
আমি এই রাসলীলা দর্শন করতে এসেছি।
রাস দেখতে এসেছো?
হ্যাঁ,
তো তোমাকে তো আগে আমি কখনো কোনোদিন দেখিনি গোপী,
এর আগে দেখবে কি করে? আমি তো এই প্রথমে এলাম।
আজকে প্রথম এসেছো। তা গোপী, তুমিও নারী আমিও নারী, নারীর সামনে অমন করে মাথায় ঘোমটা দিয়েছো কেন? ঘোমটা ওঠাও।
এটা হলো আমার বাল্যকালের অভ্যাস। আমার এ বদন আমি কাউকে দেখাই না, তবে দেখাই দুইজনকে, নিজপতি আর ওই জগৎপতিকে ছাড়া আর কাউকে দেখাই না।
ও সতী নারী তো, তাই বদন কাউকে দেখায় না। আচ্ছা গোপী, মা পার্বতী তাকে দেখছে ভুঁড়ি মোটা, আবার মাথার দিকে যেন একটু উঁচু মতো, মানে জটা আছে তো। আবার যত কাছে এগিয়ে যায় অঙ্গ থেকে সিদ্ধির গন্ধ বাহির হচ্ছে। ও গোপী, তা তোমার অঙ্গ থেকে সিদ্ধির গন্ধ বাহির হচ্ছে কেন গো?
হ্যাঁ, ওটাও পেয়েছ? মানে আমার যে স্বামী, সে একটু সিদ্ধি সেবা করে, হয়তো সেবা দিতে যেয়ে হয়তো আমার বসনে লেগে গেছে, এই জন্য গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, ও ও গোপী, তা আমার মনে বড় বাসনা জেগেছে, তোমার বদনটা আমি একবার দেখবো একটু।
দেখাই না, বললাম তো।
মা পার্বতী দেখছে খুব লম্বা। আচ্ছা, যার যে স্বামী, আপনার স্বামী যদি শাড়ি পরে, আপনার স্বামীকে আপনি চিনতে পারবেন না?
যার যার স্বামী তার কেমন স্বভাব, কেমন দেখতে, স্বামী খাটো নাকি লম্বা, যত দূরে যাক না কেন ঠিক দেখলেই কিন্তু চেনা যাবে। হ্যাঁ, তো ভোলানাথ ছিলেন খুব লম্বা। এখন পার্বতীর মনে সন্দেহ হচ্ছে, এমন লম্বা গোপী, এমন কোনো নারী এত লম্বা হতে পারে? নারী কোনোদিন এত লম্বা হতে পারে না। ও গোপী, একবার দেখাও না তোমার বদনটা।
বলছি তো দেখাই না, নিজপতি আর জগৎপতিকে ছাড়া।
মাঝে মাঝে গলার যে সাপটা ছিল না, একটু ফনা তুলছে আবার, মানে নড়ছে শাড়ির আঁচলের ভিতর। পার্বতী আস্তে আস্তে পেছন দিকে গিয়ে যে আঁচলটা মাথায় দিয়ে রেখেছিলেন, ওই আঁচল ধরে যে না টান দিয়েছে, অমনি গলদেশে যে সর্পটা ছিল ফনা তুলেছে। এ কি স্বামী, তুমি তুমি কেন শাড়ি পরিধান করে গোপীরূপে এখানে এসেছো? পার্বতী, আমি শুনেছি গোবিন্দ গোপীদের নিয়ে নাকি রাসলীলা করেন, তা সেই রাসলীলাটা কেমন আমি দর্শন করতে এসেছি। স্বামী, ভুল করেছো তুমি, তোমার দেহে কামের গন্ধ আছে, পুরুষ অভিমান আছে। যার দেহে পুরুষ অভিমান আছে, কামের গন্ধ আছে, তার দ্বারা তো গোবিন্দের কৃপা বস্তু পাওয়া সম্ভব নয়। ফিরে যাও তুমি স্বামী। না পার্বতী, আমি এসেছি যখন কৃপা করে আমায় তাড়িয়ে দিও না, তুমি আমাকে তাড়িয়ে দিও না, একবার রাসমঞ্চের ভিতরে আমাকে যেতে দাও। শোনো স্বামী, শাস্ত্রে বলেন সাধু হও, সাধু যেন সেজো না। তাই গোপী হও, গোপী সেজো না। তুমি তো সেজেছ, তুমি তো গোপী হতে পারোনি।